क्यूँकी नाम नहीं ब्रांड है माई चॉइस मोदी क्यूँकी देश की ये शान है माई चॉइस मोदी काम से ही नाम है हटा डाला तीन सौ सत्तर पेक के देखी को एक पर्थ ये देश भक्त पूरा कट्टर रातों रात हमारे रात तो घर में घुसकर ये देश का यूथ जानता कौन खड़ा है साथ में डटकर अब गेम ट्वेंटी फोर का यूथ बोले है मोदी घर साथ में खड़ा है पूरा विपक्ष भारी अकेला ये देश भाग जनता ही जानती कौन है बेस्ट क्या है झूठ क्या है भारत किशान बंदे भारत डिजिटल इंडिया चमका भारत चांद पे आएगा देश आरोप साउथ पोल सबका भारत मिशन ये मोदी का मिशन ये मोदी का भारत फिर से बने विश्व गुरु सभी का साथ सबका विकास न साल पहले हुआ सफर शुरू फिर से है बारी हटा कर दिखा दो देश के नाम एक बटन दबा दो फॉर द बेस्ट फ्यूचर ऑफ नेशन बटन दबा दो और कमल खिला दो माय चॉइस मोदी हम हाँ माय चॉइस मोदी हाँ माय चॉइस मोदी हम हाँ माय चॉइस मोदी माय चॉइस मोदी ये तो भारत माता की Subhan Dudajinda ba, Banglar Mukti Subhan Dudajinda ba, ba ba, BJPinda ba, ba ba, BJPinda ba, ba ba, Subhan Dudajinda ba, ba ba, Bharat Mata ki, Bharat.

এরপর আমাদের সাংগঠনিক সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ এবং অন্যতম সম্পাদক সৌমেন মিশ্র মহাশয় দুজনে মিলে শুভেন্দু দাকে একটি মা দুর্গার আবক্ষ মূর্তি দিয়ে বরণ করে নিচ্ছেন বলো বলো ভারত মাতা কি এরপর এই মন্ডলের সভাপতি শুভেন্দু সামন্ত মহাশয় আমাদের বাংলার মূর্তি সূর্য শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমি এখন অনুরোধ করছি আমাদের বাংলার বিরোধী দল নেতা এই মেদিনীপুরের ভূমিপুত্র সারা পশ্চিম বাংলার নেতা জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবং আমাদের প্রার্থী তীর্থেশ বাবু ছিলেন বিধানসভার প্রার্থী তিনি একটু বরণ করছেন যুব মোর্চার পক্ষ থেকে একটা বরণ হচ্ছে যুব মোর্চা চার মন্ডল সভাপতি যুব মোর্চার একটা বরণ করছে আমাদের পিতৃশবাবু বরণ করছেন এসটি টি মোর্চার পক্ষ থেকে সুকেশ সরেন বরণ করছেন এখন বক্তব্য রাখবেন বাংলার জননেতা মেদিনীপুরের ভূমিপুত্র সকলের নেতা আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় সকলে করতালি দিয়ে আমরা তাকে অভিবাদন জানাবো আমাদের মধ্যে তিনি উপস্থিত হয়েছে। ভারত মাতা কি ভারত মাতা কে জয় শ্রীরাম ভগবান বীরসা মুন্ডা জিতকার সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী প্রথমেই বলি সভাটা করা গেল তো গাড়ি থেকে চেয়ার নামাতে দেননি অঞ্চলে অঞ্চলে ব্যারিকেড করেছেন ইভেন আমার রাস্তাতেও দু কিলোমিটার আগে ব্লকেট করেছেন আমি এই গুন্ডাগুলোর নাম বলে যাচ্ছি আর এই গুন্ডা কি করে সোজা করতে হয় আমি জানি আমি কেষ্টমন্ডল শাহজাহানকে সোজা করা লোক কানু মিদ্দা পিন্টু রানা ভাস্কর চৌধুরী সরফরাজ সফন ঘোড়াই আহমেদ আলী শাহাদ কাজী বাইরুদ্দিন তারু ইসমাইল দশটা নাম আমি নিয়ে যাচ্ছি ভোটের দিন কি করে বেরোন আপনাকে আমি দেখব আমি দেখব ভোটের দিন আপনি বাড়ি থেকে কি করে বেরোন আমি দেখব মামার বাড়ি রাবদার না গণতন্ত্রের সব দল থাকবে সবার ঝান্ডা থাকবে সবাই তার কথা বলবে মানুষ একটা গ্রহণ করবে বাকিটা বর্জন করবে এবং গরিষ্ঠ সংখ্যক ভোটার যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে এই বিধি বিধিবিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন গোটা ভারতবর্ষে কোথাও হয় না এই জিনিস গুন্ডারাজ এবং এই গুন্ডারাজ খতম করবেন নরেন্দ্র মোদীজি আমি আপনাদের কথা দিয়ে গেলাম অমিত শাহ যোগী আদিত্যনাথজি বাংলার মাটিতে বলেছেন এই গুন্ডাদেরকে উল্টো দিকে ঝোলাবো তারপরে সোজা করব তার নাম হল বিজেপি আমার প্রিয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় যিনি আগামী দিনে আপনাদের সাংসদ হবেন এবং দশ বছরের অপদার্থ সাংসদ দীপক অধিকারী যাকে দশ বারো আপনারা পাননি যে তারপরে কোনদিন পেয়েছেন পাঁচ বছরে কবার আসে ভোট একবারও আসে না লোকসভাতেও যায় না এই রকম নীরব সাংসদ অপদার্থ সাংসদ তাকে হারিয়ে ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ইভিএম এর তিন নম্বরে একটি এই আবেদন করব। আমাদের রাজ্যের সম্পাদক মান্যবর বিধায়ক সাথী ডক্টর শঙ্কর ঘোষ বিশিষ্ট শিক্ষক আমাদের জেলার ইনচার্জ প্রবীণ রাজনীতিবিদ মান্যবর বিজন মিত্র কো ইনচার্জ ভাই সাহেব দাস আমাদের মধ্যে জেলার সাধারণ সম্পাদক এবং এই কেশপুরের সংগ্রামী নেতা যাকে মমতা পুলিশ একাধিকবার জেল খাটিয়েছে সম্মানীয় তন্ময় ঘোষ মহোদয় জেলার সহসভাপতি অজয় প্রধান যিনি এখানকার কনভেনার জেলার অন্যতম সহসভাপতি মাননীয় অমূল্য মাইতি দাদা সঞ্চালক ও জেলা সম্পাদক সৌমেন মিশ্র আমাদের মধ্যে সুকেশ সোরেন রয়েছেন এস টি মোর্চার সভাপতি প্রীতিশ রঞ্জন কোরার রয়েছেন শিক্ষাবিদ এবং গত বিধানসভার প্রার্থী আমার প্রিয় মণ্ডল সভাপতিরা এত প্রতিকূলতার মধ্যে সভা করেছেন শুভেন্দু সামন্ত রঙ্গলাল বটব্যাল সুবীর ঘোষ প্রবীণ হালদার সংখ্যালঘু মোর্চার আনারুল ভাই সমীরন ঘোষ তারক জানা শ্রমীর নন্দী সহ সম্মানিত মঞ্চ আপনারা জানেন ইতিমধ্যে চারশো ষাটটার বেশি আসনে ভোট হয়ে গেছে মোদীজির প্রধানমন্ত্রী হওয়া তো শুধু সময়ের অপেক্ষা কারোর দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি মোদীজি যখন প্রধানমন্ত্রী হবেন তখন তার মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে পার্লামেন্টে পাঠিয়ে এমপি কাকে বলে এমপি সাথ কি আপনারা দয়া করে সেটা গ্রহণ করবেন একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের কথা বলছেন উন্নয়নের জন্য তিনি তাকে ভোট দিতে বলছেন বিকশিত ভারতের কথা বলছেন অন্যদিকে মমতা ব্যানার্জি প্রত্যেক দিন অসত্য ভাষণ ব্যক্তিগত আক্রমণ করে চলেছেন কখনো প্রধানমন্ত্রীকে ফোর টু বলছেন কখনো সন্দেশখালীর মা বনেদের অপমান করে রেড বেঁধে দিচ্ছেন কখনো মমতা ব্যানার্জির মুখ থেকে স ইত্যাদি কুৎসিত ভাষা প্রয়োগ করছেন যেটা মুখে উচ্চারণ পর্যন্ত করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভাতে গিয়ে বলছেন রেশন আমি দি এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা প্রধানমন্ত্রী শৌচালয় উজালা আবাস যোজনা পিএম কিষান সম্মান নিধি হার ঘর নল সে জল এত স্কিম এনেছেন ভারতবাসীর কল্যাণে গোটা দেশ উপকৃত হয়েছে আপনারা সেই পরিষেবা পাননি কেন পাননি তার কারণ হল কেশপুরে গণতন্ত্র নেই কেশপুরে কথা বলার অধিকার নেই বিশেষ করে যারা চুরির বিরুদ্ধে প্রতিবাদ করতে চান যারা নিজের হকের জন্য লড়তে চান আমি একশো দিনের কাজ করেছি টাকা দিতে হবে আমি কেন ফলের বাগানের টাকা পাইনি আমি আমি কেন পাঠানো শৌচালয় পাইনি আমি কেন প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়ি পাইনি কেন আমাকে এখনো পানীয় জলের জন্য আমাকে গ্রামের মানুষকে দু কিলোমিটার দূরে যেতে হয় আপনাদের এই কথা বলার অধিকার কেশপুরে নেই কেশপুরে একদলীয় শাসনতন্ত্র পঞ্চায়েতে কেউ ভোট দিতে পেরেছেন কেউ পেরেছেন পঞ্চায়েতে ভোট দিতে পারেননি যারা একটু হাত তুলবেন তো কেউই পারেননি এ অদ্ভুত এক জায়গা গণতন্ত্র বিপন্ন একদিকে পুলিশ তোলাবাজ পুলিশ তারা বালি টাকা তুলছে আর প্রতিষ্ঠা করার নিয়েছে এই জেলার যিনি এস ছিলেন তাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে এখানকার ও ডিএসপি দের বলি আপনাদের পরিণতিও এর থেকে খারাপ হবে আমি আমার কেশপুরের জনগণকে বলবো, আগামী পঁচিশ তারিখে আপনারা ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ভোট দেবেন তিন নম্বর বোতাম টিপে আপনি বলবেন ভোট দিতে পারব তো আমি বলি ভোট দিতে আপনি পারবেন পাশে জলে কালকে ভোট হয়ে গেছে জলের একটা অঞ্চল চন্দ্রকোনা বিধানসভা অর্থাৎ আরামবাগ লোকসভায় আমি ওখানে দাঁড়িয়েছিলাম জলের প্রচুর মানুষ যুবকরা এলেন মায়েরা এলেন আমি বললাম আঙুল তো আঙুল দেখালো সকলের কালি লাগানো আমি বললাম ভোট দিয়েছেন বলছেন বিরোধী দল ধন্যবাদ যে আমরা এই প্রথম এই ভোট দেখলাম কেন্দ্রীয় আধা সামগ্রিক বাহিনী দেখলাম আমরা এক নতুন ভোট কালকে দেখেছি আমি আপনাদের কথা দিচ্ছি বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স আপনাদের এখানে ভোটের আগের দিন বিকালে এসে যাবে প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দুটো করে কিউআরটি দাঁড়িয়ে থাকবে প্রতি অঞ্চলে এবং প্রতিটা বুথে একশো পার্সেন্ট বুথে কাস্টিং এর ব্যবস্থা করেছেন ইলেকশন কমিশন আপনি যদি দেখেন বিরোধীদের এজেন্ট নেই শুধু তাকিয়ে দেখবেন ওয়েব কাস্টিং ক্যামেরাটা চলছে কিনা যদি না চলে না থাকে বাড়িতে এসে আস্তে করে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের মন্ডল সভাপতিদের কাউকে বা নেতৃত্বকে জানাবেন সর্বোপরি তন্ময় ঘোষ মহোদয় আছেন তাদের কাউকে একটা জানাবেন আমরা ওই বুথে ভোট বাতিল করার ব্যবস্থা করে আপনাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করার দায়িত্ব নিচ্ছি আর যে গুন্ডাগুলোর নাম নিয়ে গেলাম তারা যেন ভোটের দিন একশো ধারা থাকবে মামার বাড়ির আবদার না মোড়ে মোড়ে জড়ো হব বলে ভোট দিতে যাবি না গতকাল কি হয়েছে শুনুন গতকাল হাওড়া এবং আমনাগা বেরাকপুরে সকালবেলা কি করেছিল দুটো ঘটনা বলি আপনাদের আমাকে গড়বেতার বিজেপি নেতা প্রদীপ লোধা সকাল সাতটা দশে মেসেজ করলেন বললেন আমার মেয়ে থাকে লিলুয়াতে যত হাই রাইজ মানে উঁচু বাড়ি আছে ফ্লাট বাড়ি হাজার হাজার ভোটার তৃণমূলের গুন্ডা কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়ে গেছে কেউ ভোট দিতে যেতে পারছে না আমি বললাম আমি এক ঘন্টা টাইম নিচ্ছি নটার পরে সব তালা ভাঙিয়েছি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে দিয়ে এবং সময় দা ভোটার নেমে গিয়ে বলছে হাজারে ফুলে ভোট দিচ্ছেন তারা গণতান্ত্রিক অধিকার ফিজে পেয়েছেন একই ভাবে আমডাঙ্গার দুটো বুথে বেছে বেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেয়নি আটকে দিয়েছিল সেখানেও কেন্দ্র আমাকে অর্জুন সিং জানানোর পরে দত্তপুকুর এলাকায় আমরা এক ঘন্টার মধ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পাঠিয়ে সব ভোটারকে বাড়ি থেকে এনে নিরাপদে ভোট দান করিয়ে বাড়িতে পৌঁছে দিয়েছি ভোটে হেরে যাওয়ার পরে ধনেখালিতে পাঁচজন বিজেপি পলিং এজেন্টকে বেরোতে ছিল না লাঠি বাঁশ কাঠ নিয়ে বাইরে জড়ো হয়েছিল আমাকে লকেট চট্টোপাধ্যায় জানানোর সাথে সাথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী লাঠাও সৌধ খাইয়ে আমরা তাদেরকে সসম্মানে সশরীরে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করেছি একই ব্যবস্থা কেস থাকবে ভোট দিতে বেরোবেন তো বেরোবেন তো জোট বেঁধে বেরোবেন তো ভোট হবে মানুষ যাকে চায় তাকে দেবে আর কেশপুরে যদি ভোট দিতে পারে জনগণ এই চোরামূল তোলামূল গুন্ডামূল হারমাদদের পার্টিকে বিসর্জন দেওয়ার জন্য কেশপুরের মানুষ প্রস্তুত আছে আর কেশপুর যদি প্রস্তুত থাকে ঘাটাল আমরা জিতে গেছি কেউ আটকাতে পারবে না এই অপদার্থ সাংসদ চোরও বটে বড় চোর আমি এর আগে অনেক কথা বলেছি তেইশ তারিখ পরশু সকাল নটায় আমি সোশ্যাল মিডিয়াতে এই সাংসদ তৃণমূল প্রার্থীর চুরির প্রমাণ পোস্ট করব ওই দিন দেখে নেবেন আপনারা দেখে নেবেন এই যে লালচুল কানেদুল সাংসদ তৃণমূলের প্রার্থী তার আসল চরিত্রটা বাংলার লোক জানতে পারবে তৃণমূল কংগ্রেসকে উৎখাত আমাদের করতে হবে বাংলার স্বার্থে বেকারদের চাকরি চুরি করেছে সন্দেশখালী থেকে হাসখালি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে গরিব মুসলমানদেরকে মেরেছে আজকে ইমাম সাহেবরা আড়াই হাজার টাকার লোভে মমতা ব্যানার্জি কে ভোট দিতে বলছেন কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন রামপুর হাটের সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়ে মেরেছিল মমতা কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন আনিস খানকে মমতার পুলিশ আমতাতে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল কোথায় ছিলেন ইমাম বাবু যেদিনকে ফুরপুরা দরপার শরীফের পীর সাহেবের ছেলে নসাদ সিদ্দিকি টুপি ধরে মমতার পুলিশ কলকাতার ধর্মতলায় টানছিল কোথায় ছিলেন ইমাম বাবু যখন গার্ডেন রিচে পাঁচতলা পুকুরের উপর বাড়ি তৈরি হয়েছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিলেন নরেন্দ্র মোদী সব করেন না নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস নীতিতে করেন আমার সংখ্যালঘুরা ভারতবর্ষে স্বাধীনতার পরে একমাত্র সংখ্যালঘু রাষ্ট্রপতি হয়েছিল আব্দুল কালাম করেছিলেন ভারত রত্ন বিহারী জনজাতিরা প্রচুর জনজাতি থাকেন এখানে আপনারা জানেন ভারতবর্ষের এক নম্বর ব্যক্তি এখন কে তার নাম দ্রৌপদী মুর্মু আমাদের নেতা নরেন্দ্র মোদী জনজাতি মূলবাসীদেরকে সম্মান দিতে জানেন চোরেদের তাড়াবেন তো দাঁড়াবেন তো অমিত শাহ কাল পিংলা আসছেন অমিত শাহ বলেছেন অমিত শাহ চাই বলেছেন তিরিশটা পদ্ম পেলে তিরিশটা পদ্ম পেলে ছাব্বিশে নয় চব্বিশে পিসি কে প্রাক্তন করবো আর তোলাবাজ ভাইপকে জেলে ঢোকাবো তোলাবাজ ভাইপকে জেলে ঢোকাবো আমি কথা বাড়াবো না ঘাটাল যাবো আমি মিনিট দশেক পনেরো ওয়েট করছি আপনারা আস্তে আস্তে একটু বেরিয়ে যান আপনাদের সুরক্ষা আমার দায়িত্ব আপনাদের দায়িত্ব আমার আমি পরীক্ষিত রাজনৈতিক কর্মী আমি আমার সহকর্মীদের ছেড়ে কোনো দিন যাইনি আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি আপনারা আশীর্বাদ করলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব সামনেই দেখুন সামনে দেখুন বিএসএফ এসে গেছে একশো পঞ্চান্ন নম্বর বিএসএফ এসে গেছে এরা আগামী দিনে থাকবে ভোট করাবে তৃণমূলকে হারাবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম ভারত মাতা কি भारत माता माई चॉइस मोदी ये तो वक्त की डिमांड है माय चॉइस मोदी क्योंकि नाम नहीं ब्रांड है माय चॉइस मोदी क्योंकि देश की ये शान है चॉइस से ही नाम है तीन सौ सत्तर पे के देखी कोई एक पर्थ ये देश भक्त पूरा कट्टर रातों में ये देश का युवा जानता कौन खड़ा है साथ बजे मोदी कौन खड़ा है पूरा विपक्ष ये देश भर जनता कौन है क्या है किसान बंद भारत डिजिटल इंडिया सबका भारत आएगा आए तो देश पर पोल पे आरोप सबका भारत मिशन ये मोदी का मिशन ये मोदी का भारत फिर से बने विश्व गुरु सभी का साथ सबका विकास न साल पहले हुआ सफर शुरू फिर से है बारी हकाकर दिखा दो देश के नाम एक बटन दबा दो फॉर द बेस्ट फ्यूचर ऑफ नेशन बटन दबा दो और कमल खिला दो माई चॉइस मोदी हम माई चॉइस मोदी माई चॉइस मोदी हम माई चॉइस मोदी माई चॉइस मोदी ये तो वक्त की डिमांड है माई चॉइस मोदी क्यूँकी नाम नहीं ब्रांड है